আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজ আমরা এই ভিডিওতে দেখাবো পার্কিং টাইলস বানানোর পর কিভাবে ডাইস থেকে এই টাইলসগুলো খোলা হয়। তো চলুন শুরু করা যাক। তো যারা আমাদের এই ফ্যাক্টরিতে কাজ করেন, তো আজকে তারা সকালে কাজ করতে এসেই প্রথমে যে গতকালকের যে মালগুলো বানানো হয়েছে সেগুলো সকালে এসে এইগুলা রোদে শুকায়। শুকানোর পর এই টাইলসগুলো খোলা হয়। তো এখানে অনেক ডাইস, অনেক টাইলস রোদে শুকানো হয়েছে এবং এগুলা একটি একটি করে খোলা হচ্ছে। তো খোলার পর দেখেন এই টাইলসগুলার কালার কত সুন্দর আসছে। তো আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা খুব কম দামে এই টাইলসগুলো বিক্রি করে থাকি, খুব চিপ রেটেড। এইগুলার প্রাইস খুব আহামরি বেশি না, তো এরা এই মানে সবাই নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যে যেখান থেকে আসেন এই ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং যাদের টাইলস লাগবে, পার্কিং টাইলস, ছাদে হোক, উঠানে হোক, বাগানে হোক, রাস্তায় হোক, আমরা সব ধরনের টাইলস বানিয়ে থাকি, এক ইঞ্চি অথবা থ্রি ফোর, যার যেটা লাগে আমরা বানিয়ে দেই খুব কম দামে। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটি।